আসলে এখন সংসারের জিনিস পেলেই অনেক খুশি হই, ড্রেসের প্রতিও আকর্ষণ নাই, সংসার জীবনটা এমন। এখন আমরা টেবিল ক্লথ পারবো, টেবিল বানিয়ে নিয়ে আসা হলো।
কোনটা টেবিল
ও বড়টা ছিল, সেটা পরে সেলাই দিলাম আবার। এই দেখো, যে সেলাই করলাম, এই যে চারখানে ছিল, গোল করে নিলাম।
বুঝতে পারছি না।
আমার আমাদের চেয়ার যেহেতু গোল পারি দেখি।
ডাইনিংটা আজকে বানাইতে দিয়েছিলাম, আজকে দিয়ে গেল এইমাত্র, সবই দিছি নতুন।
অলরেডি কিন্তু কয়দিন আগে আনছে, কিন্তু নতুন টেবিলে পারবো দেখে পারিনি এতদিন। টেবিল ক্লথ কদিন আগেই আনা হয়েছে, পারার পরে দেখবো কেমন হয়।
অনেক সুন্দর, জীবন্ত, এই যে জীবন্ত, টিভিতে দেখা যায় যে জীবন্ত।
জীবন্ত ফুল দেখি পারি আগে, দেখি কি জীবন্ত থাকে।
পাইরে নেও, দেখুন কি সুন্দরই লাগে।
খুব সুন্দর লাগতেছে তো, পারার পর তো খুব সুন্দর লাগতেছে।
এই দেখো,
আমরা কিন্তু খুলেই দেখি নাই, নিয়ে আসছে কিন্তু খুলে দেখি নাই যে নতুন টেবিল যেদিন আসবে সেদিন হচ্ছে টেবিল ক্লথ দেখবো, কিন্তু খুব সুন্দর লাগতেছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলটার মধ্যে দিতে হবে তো, হয় তো ওদিক কত দূর গেল,
নসেন দেখাম্মো,
কোন দিক দেবো নসিব, কোনটা ফুল আসবে কোন দিক?
আসলে এদিকে তো ভালো। আচ্ছা ঘুরে দাও তাহলে, ফুল রে এদিক তাকাই।
ওই ঘুরে দাও এদিক, ওইটা হচ্ছে ওই ওই দিক দাও
এইটা ঘুরাও,
আসলেই সুন্দর লাগতেছে,
সুন্দরী, আসলে সুন্দর।
কিন্তু ঝোল টোল ফেলাইলে কিন্তু।
না আপনি নিয়ে আসছে না, প্লাস্টিক নিয়ে আসছি না।
না, যে ইয়ে দেবো প্লাস্টিকের কাগজ উপর দিয়ে দিব।
আম্মু আমরা কম জ্বালা, এই দেখো ঠিক আছে, তাই তো।
ওয়াও,
ও ওয়াও, এইভাবে দেখাও, দেখা জীবন্ত মনে হয়।
না খুব সুন্দর লাগতেছে,
হ্যাঁ হ্যাঁ,
না সুন্দর।
মানে খোলার পর আমি খুলেই নেই, খুলেই দেখি নাই, খালি শুধু ওইভাবে এনে রেখে দিছি।
এদিকে একটু টান দাও, এইদিকে এইদিকে,
কোন দিক? এইদিক না এদিক?
এদিকে আরেকটু দাও, বাড়ায় দাও।
এই এদিকে তো বেশি হয়ে গেছে
কিন্তু আসলেই সুন্দর লাগতেছে।
এই তো সবগুলো লাগানো শেষ।
আসলে।
এত সুন্দর হয়েছে, সবসময় দেখি ভিডিওতে দেখি আর মনে হয় যে কেমন বা, কিন্তু একদম এত সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগতেছে সত্যি কথা।
আম্মা আম্মা দেখা দিয়ে আম্মা আম্মা পাগল হয়ে যাবে। আমি আম্মাকে ডেকে নিয়ে আসি।
দেখেন সবাই, আজকে নতুন টেবিল বানিয়ে নিয়ে এসছে।
আম্মা
আমরা হচ্ছে এটা হচ্ছে অনলাইন থেকে আনছে, কিন্তু পারি নাই, শুধু এই টেবিল নতুন টেবিলে পারবো।
আম্মার মাথায় বাজবে আজকে আম্মা দেখলি।
রেখছি, ওইটা দিয়ে দাও, প্লাস্টিকের ওইটা দাও।
আচ্ছা এটা পরে দিই, আগে দিই, এটা আম্মা এটা দেখে যাবে। রীতিপুরি কেমন লাগতেছে?
এগুলো তাহলে না ওই যে কাপড় লাগালে মনে হয় সুন্দর করে, লেস এনে দিও, লেস লাগাই এই পাশ দিয়ে লেস দিলে না।
আমি সুন্দর হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নতুন টেবিলে নতুন টেবিল ক্লথ লাগাবো দেখে এতদিনও পারি নাই আনা। এদিক দেওয়া লাগবে, ওই কিন্তু কিনে নিয়ে এসছে।
দাও দাও।
আচ্ছা খুব সুন্দর হয়েছে, একবার বলাতেই ও হচ্ছে অর্ডার দিছে। নসরাব্বা আমাকে গিফট করলে এটা, তাই না?
হুম
টেবিল গিফট করছে ঈদে।
হুম
ঈদে মানুষ ড্রেস নেয়, আমাকে টেবিল গিফট করছে।
না বা খুশি হয়েছি। এখন তো সংসারের জিনিস পালেই অনেক খুশি হই, তো সংসারের জিনিস পাইছি তাই অনেক খুশি হয়েছি। ও আমার জন্য টেবিল বানাইয়া দিল। আমাদের আসলে ওই টেবিলটা হচ্ছে আমাদের ও যে বাচ্চারা পড়ার সময় এমন করে চাপ দিয়েছে ভেঙে গেছে, তো টেবিলের একটা খুব দরকার ছিল, তো টেবিল কিনে ফেললাম। এই যে রাউন্ডগুলো না ঠিক মতো হয় নাই, এখন আমার আবার সেলাই দিতে হবে, কারণ হচ্ছে ফিনিশিং ঠিক মতো হয় নাই। চারখানে চেয়ারের জন্য ছিল তো এই জন্য হচ্ছে এরকম হয়েছে। তো তারপরে ভালোই হয়েছে, খারাপ হয়নি। দেখেন সবাই চাদর পাইছি কালকে, অনেক খুশি হয়েছে। আজকে যে টেবিল ক্লথ এনে পাড়িয়ে দিছে, এত ভালো লাগতেছে।
টেবিল ক্লথটা
আসলে সংসার জীবনই মনে হয় এরকম, সংসারের মায়ায় পড়ে গেলে না তখন মনে হয় ঘরটাও সুন্দর করে সাজাই, এরকম মনে হয়। তো অনেক ভালো লাগতেছে। ওগুলো উঠায় রাখো, ধুয়ে দেবো না। ও কিন্তু অনেক কাজ করে দেয় আমাকে, অনেক কাজে সাহায্য করে। দেখেন গিফট করলো আমাকে। না সেটা খুবই সুন্দর হয়েছে। বসো তো টেবিলে বসো। তো সবাই একটু কমেন্ট করবেন কেমন হয়েছে, সবাই একটু কমেন্ট করে জানাবেন।
আচ্ছা, রুচিসম্মত জিনিস।